হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু নিজের ঘরকে সৌন্দর্য রাখার জন্য কিছু বেডশিটের কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ টুয়েল কাপড়ের বেডশিট, আর এগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিসপ্লে থেকে অনেকগুলো ডিসপ্লে রয়েছে। অনেক যারা নিয়ে বিক্রি করবেন তারাও কিন্তু শপে চলে আসতে পারবেন। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে। তো ফার্স্টেরটা একটু দেখিয়ে দিব, পরেরগুলা কিন্তু হচ্ছে আপনার সাথেই থাকবে, আলাদা থাকবে। তো হচ্ছে যে বাকিগুলো আর দেখানোর প্রয়োজন নেই। সেম কালারে কিন্তু হচ্ছে বেডশিটগুলো চলে আসবে, মাথার বালিশ। মাত্র 650 টাকায় সম্পূর্ণ কিং সাইজের বেডশিটগুলো দিচ্ছি। 7.5 ফিট বাই 8 ফিট চলে আসবে, সম্পূর্ণ কিং সাইজের। এছাড়াও কিন্তু আমাদের ভিডিও শেষে কিন্তু হচ্ছে আমাদের ফেসবুক পেজে billal enterprise নামে যে ফেসবুক পেজে, এই পেজে কিন্তু আপনারা ফটোগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা বেডশিটের ফটোগুলো আমরা কিন্তু পিকচারগুলো আপলোড করে দেব। এটা রেড কালারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, বেস্ট একটা লুক চলে আসবে। 650 টাকায় সম্পূর্ণ ডিফারেন্ট কিছু বেডশিটের কালেকশন পেয়ে যাচ্ছেন Billal enterprise only for head শোরুমে। তো আদারওয়াইজ আমাদের কোনো শোরুমে কিন্তু বেডশিট নেই, আমাদের হেড শোরুমে কিন্তু হচ্ছে বেডশিটের কালেকশনগুলো রয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। মাত্র 650 টাকা, যেটা বাইরের থেকে কিনতে হবে আপনাদেরকে 850 900 টাকা করে কিনতে হবে, সেটা কিন্তু হচ্ছে আমরা দিয়েছি মাত্র 650। এগুলা যারা নিয়ে বিক্রি করবেন 6 পিসের উপরে নিয়ে কিন্তু বিক্রি করার সুযোগ রয়েছে। আমাদের শপটা কিন্তু সম্পূর্ণ পাইকারি শপ, এখান থেকে নিয়ে অনেক আপুরাই কিন্তু এই বেডশিটগুলো বিক্রি করে। দেখা গেছে 10 পিস নিয়ে বিক্রি করলেন, বিক্রি করার পরে 2-1 পিস থেকে গেল, 2 পিস 3 পিস থেকে গেল, আপনি কিন্তু রিটার্ন করে নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এই সুযোগ সুবিধা billal enterprise আপনাদেরকে দিবে সব সময়। এটাও বেস্ট স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর, মাত্র 650। মাস্টার কালারটাও বেস্ট একটা লুক চলে আসবে, মাত্র 650 টাকা। তারপরে চলে আসবে মেরুন কালার, একটু ডিফারেন্ট একটা কালার, এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে মাশাআল্লাহ অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। জলপাই কালার, এটাও সুন্দর চলে আসবে। অনেক আপুরা স্ট্যান্ডার্ড কালার বেশি পছন্দ করেন, হোয়াইট কালার, এটাও কিন্তু হচ্ছে স্মার্টনেস থাকবে। তারপর চলে আসবে মাস্টার কালার, দেখেন এটার লুকটা দেখেন, লাস্ট ওয়ান যেহেতু কালারটা ইয়েলো কালারটা, এটাও কিন্তু সুন্দর চলে আসবে। তো যেই ভিডিওতে যেই অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন। তাছাড়াও কিন্তু হচ্ছে আমাদের শপে আসার লোকেশনটা দেখিয়ে দিই। billal enterprise 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।